নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের গল্প শোনাতে। আমি যেহেতু একজন শারীরিক প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের পরিচয় তৈরি করার লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমরা যদি তোমাদের বন্ধুর বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও শেয়ার করো, তবেই আমি এই কাজে সফল হতে পারবো। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া এই কাজে আমি সফল হতে পারবো না। আজকে আমি তোমাদের বোকা কুমির আর হরিণ নামে একটি ছোট গল্প শোনাবার চেষ্টা করব। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনানো শুরু করে দিই। বনে বনে ঘুরে হরিণ খুব ক্লান্ত, পিপাসা পেয়েছে তার। জল পায় কোথায়? কোথায় জল? পাশেই ছিল নদী। হরিণ চলল নদীর কাছে জল খেতে। যেতে যেতে থমকে দাঁড়ালো সে। কেন দাঁড়ালো? হরিণ জানে নদীতে কুমির আছে, পাড়ের কাছাকাছি লুকিয়ে চুরিয়ে আছে, নয়তো জলের তলায়। যেই সে নামবে জল খেতে, কুমির অমনি অমনি কুমির কি করবে শুনি? কি আর করবে, খপাত করে পাটা ধরে টেনে নিয়ে যাবে জলের তলায় আর খেয়ে ফেলবে। তাহলে হরিণ জল খাবে কি করে? হরিণ মনে মনে একটা মতলব বাঁধল। সে চেঁচিয়ে বলল, দেখি তো নদীর জলটা কি সত্যি সত্যি গরম? আমি বরং আগে ভাগে পা ডুবিয়ে দেখে নিতে চাই, তারপর খেতে হয় খাবো। কি করলো হরিণ? যেই না বলল, সেটা মুখে করে একটা লাঠি নিয়ে অন্য প্রান্তটা জলের মধ্যে রাখলো। যেই না রাখা, খপাত করে লাঠিটা কুমির ধরে নিয়ে গেল একবারে জলের তলায়। হি হি করে হেসে উঠল হরিণ আর হাসতে হাসতে বলল, কি বোকা কুমির, কোনটা লাঠি আর কোনটা যে সত্যিকারের পা সেটাও জানে না। হাসতে হাসতে হরিণ চলে গেল খানিকটা দূরে। সেখানে অন্য একটা নদীতে গিয়ে মন খুলে জল খেলো এবং মজা করে ফিরে গেল বনে। আর কোনো দিন হরিণ জল খেতে আসেনি। হ্যাঁ এসেছে তো, জল না খেলে কি আর কেউ বাঁচে? আবার আর একদিন হরিণ এসেছে জল খেতে। এসে দেখে নদীতে একটা বড় কাঠের টুকরো ভাসছে। হরিণ জানে কুমির যখন জলে ভাসে তখন তাকে ঠিক কাঠের টুকরোর মতো দেখায়। মনে মনে আবার মতলব বাঁধল হরিণ। আরও জোরে চেঁচিয়ে বলল, কাঠের টুকরোটা যদি সত্যি কুমির হয় তবে আমার সঙ্গে কথা বলবে না, আর যদি কুমির না হয়ে সত্যি সত্যি কাঠের টুকরো হয় তবে আমার সঙ্গে খোশ গল্প জুড়ে দেবে। তারপর আর কি, হরিণের সেই কথা শেষ যেই হয়েছে অমনি সে শুনতে পেল একটা কর্কশ আওয়াজ। জলের তলায় মুখ রেখে কুমির বলল, বিশ্বাস করো আমি সত্যিই কাঠের টুকরো। কাঠের টুকরো আবার কথা বলতে পারে নাকি? সেটা কখনো হয়? তাই তো। হরিণ হি হি করে হেসে উঠল। হাসতে হাসতে ভাবলো, বোকা কুমির এটাও জানে না। তারপর সে ফিরে গেল বনে।
একবার দুবার। আর কি হরিণ এসেছিল কুমিরের কাছে? হ্যাঁ হ্যাঁ, আবারও এসেছিল। কেন জানো? নদীর এপারে তারা থাকতে ইচ্ছে করছিল না। নদীর ওপারে নাকি প্রচুর রসালো ফলমূল আর কচি কচি পাতা আছে। হরিণের খুব ইচ্ছে সেসব খাবার, কিন্তু নদী পেরোবে কি করে? নদী পেরোবার আগেই কুমির যদি তাকে খেয়ে ফেলে। এবারও হরিণের মাথায় একটা মতলব এলো। যেই না মতলব এলো, অমনি সাথে সাথে হরিণ চেঁচিয়ে উঠল, ওহে কুমির ভায়া! তক্ষুনি জলের নিচ থেকে গর্জন করে কুমির, আরে হরিণ ভায়া যে, আমার সকালের ভোজনের জন্য তুমি এসেছো বুঝি? না না কুমির ভায়া, আজকে আমি একটা অন্য কাজ নিয়ে এসেছি তোমাদের কাছে, বলল হরিণ। অন্য কাজ? সেটাই তো বলছি। হরিণ বলল, রাজা আমাকে পাঠিয়েছে, এই নদীতে কতগুলো কুমির থাকে আজই গুনে তাকে বলতে হবে। রাজা বলেছেন। খানিকটা ভয় পেয়ে কুমির বলল, আমাদের কি হবে শুনি? তেমন কিছুই নয়, তোমরা সব কুমির নদীর এপার থেকে ওপার পর্যন্ত সার দিয়ে ভেসে থাকো, আমি 1 2 3 4 করে পরপর সব গুনে নেব। কুমির চলে গেল তার পরিবারের লোকজনদের খবর দিতে। তারপর একে একে পাড়া পড়শি বন্ধু বান্ধব যারা ছিল সবাইকে খবর দিয়ে জড়ো করে সার দিয়ে ভেসে থাকতে বলল। সবাই হাজির। হরিণ বলল, এবার তাহলে গোনা শুরু করি। হরিণ একটা করে কুমিরের পিঠে লাফায় আর বলে 1, পরেরটার পিঠে উঠে বলে 2, এমনি করে 3 4 5, যতক্ষণ না হরিণ নদীর ওপারে নামলো। গোনা থামতেই কুমির চিৎকার করে উঠল, গোনা শেষ হয়েছে? হরিণ বলল, হ্যাঁ হ্যাঁ, তোমরা তো সত্যি সত্যি অনেক, কিন্তু কিন্তু কি? কুমির বলল, আসলে তোমরা সব হচ্ছে এক একটা বোকার হদ্দ। কথাগুলো বলেই গান গাইতে গাইতে হরিণ নতুন বনে চলল তার পছন্দ মতো রসালো ফল খেতে। নমস্কার। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো চললাম আমি, আবার আমি কাল তোমাদের চেষ্টা করব এরকমই কোনো গল্প শোনাতে। আজকের মতো টাটা।